এই জাতির অনেক প্রত্যাশা ছিল বিশ্বে বিভিন্ন দেশ স্বাধীনতা অর্জন করার পরে দ্রুততম সময়ের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমরাও সেরকম মাথা উঁচু করে দাঁড়াবো এটা ছিল আমাদের আশা কিন্তু বাস্তবে সে আশা অনেক ক্ষেত্রেই পূরণ হয়নি আমি যদি বলি যে একেবারেই পূরণ হয়নি তাহলে কথাটা সত্য হবে না কিন্তু পূরণ হওয়ার যে বিশাল প্রত্যাশা মানুষের ছিল তার খুব কমই পূরণ হয়েছে যেমন একটা স্বাধীন বিচার ব্যবস্থা এখনো আমরা পেলাম না আমার আগে আমার ভাই বলে গেছেন উনি হাইকোর্ট বলেছেন আসলে হাইকোর্ট না উনি সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালতের বিচারক তিনি সেই আদালতের এজলাসে বসেই বলেছেন আমি একজন শপথবদ্ধ রাজনীতিবিদ আমরা জানতাম ছাত্রজীবনে তিনি নিষিদ্ধ ঘোষিত বর্তমানের যে সংগঠন ছাত্রলীগ তার একজন ক্যাডার ছিলেন এরপরে তিনি ওই সংগঠন থেকে বের হয়ে আরেকটি বিদ্রোহী সংগঠন বাকশাল ছাত্রলীগের ক্যাডার ছিলেন কিন্তু আমরা ধারণা করেছিলাম বিচারের আসনে বসার পরে তারা বিচারকের আচরণ করবে দুইজন এই কথা বলেছিলেন এর মধ্যে একজন প্রধান বিচারপতির এজলাসের আগে বাংচুর করেছিলেন তারা তখন আইনজীবী ছিলেন আইনের অঙ্গনে এসে বেআইনি কাজই শুধু করেন নাই প্রধান বিচারপতি রেজলাস বাংচুর করা তার দরজায় লাথি দেওয়ার মানে হচ্ছে বিচারের গায়ে লাথি দেওয়া আওয়ামী লীগ তাদেরকে সুপ্রিম কোর্টের বিচারক বানিয়েছিল এদের কাছ থেকে জনগণ বিচার পাবে না এটাই স্বাভাবিক তাই ও বিচারের শিকার হয়ে আমাদের এগারো জন কলিজার টুকরা শীর্ষ নেতৃবৃন্দ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে কাউকে ফাঁসিতে ঝুলানো হয়েছে কাউকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আল্লামা আল্লাহ রাহিম থেকে শুরু করে দিলাওয়ার হোসেন সাইদি পর্যন্ত সকলকে তাদেরকে ঠান্ডা মাথায় বিচারের নামে হত্যা করা হয়েছে আল্লাহ তালা সকল সুকর্ম এবং অপকর্মের পাওনা যথাযথভাবে এই মানুষকে একটা জায়গায় পরিপূর্ণভাবে দেবেন সূরা জিলজালের শেষ দুয়াতে আল্লাহ এটা ঘোষণা করেছেন ক্ষমাইয়া আমাল মিস কাহ লে জাউর রতিন সাই রাইয়া রল অমাইয়া আমাল মিস কাহ লেজাউরাতিন যে সুক্কাতি সুখর সুচের অগ্রভাগ পরিমাণ ভালো কাজ করে আমার কাছে আসবে অবশ্যই আমি তাকে তার পরিপূর্ণ প্রতিরান নিজ হাতে দান করি আবার যে ওরকম সুক্ষ্ম সুখকাতি সুক্ষ্ম অপকর্ম করে আমার কাছে আসবে তারও পাওনা আমি সেদিন চুকিয়ে দেব কিন্তু দুনিয়াকে আল্লাহ কিছু দিবেন না হ্যাঁ আল্লাহ বলেছেন দুনিয়ায় দেব যারা অপকর্ম করবে আমি দুনিয়ায় তাদেরকে অপমানিত করব লাঞ্ছিত করব অধ্যাপক গুলাম আসুন তাকে অনেক মিথ্যা দেওয়া হয়েছে অপবাদ দেওয়া হয়েছে জেলের মধ্যে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে সেই সময় বিরোধী দলের হরতাল অবরোধ ছিল যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেন সারা বাংলাদেশের আমাদের কর্মীদের আবেগের ঠিকানা ছিলেন তিনি সেই দিনটি যদি যান চলাচল করত সেদিনের দৃশ্য কী হতো আমি জানি কিন্তু অবস্থা খুব ভয়াবহ ছিল আমি তখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছি সরকার এমন ভীতিকর অবস্থা সৃষ্টি করে রেখেছিল রাতের বেলা ঝুঁকি নিয়ে তার মুখটা দেখে এসেছি কিন্তু দিনের বেলা তার আমি হতে পারি না এরকম লাখো লাখো মানুষ এই সুযোগ নিতে পারে নাই তারপরেও তার জানাজা ছিল অভূতপূর্ব লোকের লুকারণ্য চতুর্দিক আল্লাহ তালা যাকে সম্মান দেন তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না তইজ্জুমান তাশা উতুজিল্লুমান তাশা উভিয়া দিকাল খায়েদ ইন নাকা আলা কুল্লিশা ইনপাদির ইজ্জত দেওয়ারও মালিক আল্লাহ বেজ্জত করারও মালিকাল্লাহ হা আমাদের এই সমস্ত নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে দুনিয়া বিদায় করা হয়েছে কিন্তু একজন নেতাও বাংলাদেশ থেকে কোথাও পালিয়ে যাওয়ার সামান্য কোন চিন্তাও করেন নাই চেষ্টাও করেন নাই মির কাশেম আলিক তিনি তো আমেরিকায় ছিলেন আমাদের সংগঠন বলে নাই তার দরদি বন্ধুরা বলেছিল ডোন্ট কাম ব্যাক টু বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন না তিনি বলেছেন কেন বলেছে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আপনাকে অপমান করবে তিনি বলেছেন যদি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে অপমান করে আমি আদালতে এজলাসে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা আমি বিদেশে বসে এই অপমানজনক জীবনযাপন করতে চাই না আমি পলাতক একথা আমি শুনতে চাই না বরঞ্চ অন্যায়ের বিরুদ্ধে আদালতে গিয়ে আমি লড়াই করব। সেই লড়াই দুনিয়ায় যদি জিতি আলহামদুলিল্লাহ না হয় আদালতে আগেরাতে আমি অবশ্যই জিতব এই কারেজ সৎ সাহস নিয়ে তিনি দেশে ফিরে এসেছিলেন তিনি জানতেন কি হবে দেখতে পাচ্ছিলেন কি হবে কিন্তু না তিনি পালিয়ে থাকেননি তিনি কথা ভয় পান কারণ যারা শুধু আল্লাহ তালাকে ভয় করে এবং ভালোবাসে দুনিয়ার ব্যক্তি এবং শক্তিকে তার ভয় করার প্রশ্নই উঠে সম্মানিত ভাইরা আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন তাদের সহকর্মীরা প্রতিবাদ করেছিল তাদের তাদেরকে ভাবে গুলি করে কুপিয়ে কুপিয়ে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে এ সংখ্যা একজন দুইজন নয় শত শত শুধু পুরুষ নয় পুরুষ এবং মহিলা উভয় নয় বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ কেউ তাদের এই হায়নাদের থাবা থেকে মুক্ত ছিলেন না ঘরে দুয়ারে থাকতে পারি নাই সবগুলো অফিস আদালত বন্ধ বছরের পর বছর বন্ধ আমাদের আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত দিশা হয়ে আমাদের দলকেও নিষিদ্ধ করা হয়েছে তারা আমাদের নেতৃবৃন্দের বাড়িঘর বোল্ড দিয়ে ভাঙ্গি ছিল সম্মানিত ভাইয়েরা আমরা প্রতিশোধে বিশ্বাস করি না আমরা অবশ্যই অপকর্মের বিচার চাই আমাদের কথা স্পষ্ট সবগুলা কোনের বিচার হতে হবে বিশেষ করে চব্বিশের গণহত্যার বিচার অবশ্যই হতে হবে আগে বিচার তারপরে অন্য কাজ এ বিচার না হলে শহীদদের আত্মার সাথে বেইমানি করা হবে শহীদদের আত্মা কষ্ট পাবে যারা বুক চিতিয়ে দেশবাসীকে আজকে কথা বলার সম্মানের সাথে মর্যাদার সাথে চলাফেরা করার পরিবেশ এনে দিয়েছে আমরা তাদের সাথে বেইমানি করতে পারবো না আমাদের সন্তানদের আওয়াজ ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় বিচার পূর্ণ একটা সাম্যের সমাজ চাই তাদের এই দাবিকে অন্যায় দাবি ছিল কিন্তু যারা বৈষম্য তৈরি করেছিল সমাজে সমাজকে পক্ষ বিপক্ষের শক্তিতে বিভক্ত করেছিল সমাজের মধ্যে মেজরিটি মাইনরিটি শঙ্কাগুরু সংখ্যালঘু বলে শঙ্কাগুরু এবং সংখ্যালঘুর মাধ্যমে এই ফ্রিকশন এই ধান্দা এই যুদ্ধ লাগিয়ে রেখেছিল তাদের প্রয়োজন ছিল এদেরকে মুগর দিয়ে গুলি মেরে এদের আন্দোলনকে দমন করা কিন্তু দুনিয়া সাক্ষী যে দেশের যুবকরা জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় কোন স্বৈরাচারী সরকার কোথাও কোনো কালে তাদেরকে দমন করে সফলতা লাভ করতে পারেননি আমাদের এই গর্বিত সন্তানদেরকে আমরা সেলুট জানাই তোমাদের নেতৃত্বে আমরা সবাই ছিলাম সাড়ে পনেরো বছর আমরা আমাদের নেতৃত্বে আন্দোলন করেছি কিন্তু আমরা স্বৈরাচারের পতন ঘটাতে পারিনি এটাই সত্য কথা কিন্তু আলহামদুলিল্লাহ এই সাড়ে পনেরো বছরের ধারাবাহিকতায় শেষ আগাঠা তোমাদের নেতৃত্বে জাতি ফেসিজমের উপর দিয়েছিল এবং জাতি সফল হয়েছে এর কৃতিত্ব আল্লাহ রাবুল আলম পাঁচ আগস্টের একদিন আগেও এদেশের মানুষ জানতো না আগামীকাল কি হতে যাচ্ছে সবার একই কথা কেমনে কি হয়ে গেল কেউ কেউ বলে আল্লাহ তালা সম্ভবত আবাবিলের মতো কিছু এখানে পাঠিয়েছিলেন অনেকে আবার নিজেরা কৃতিত্ব দাবি করেন আমি মাস্টার মাইন্ড অমুক বাই মাস্টার মাইন্ড তমুক নেতা মাস্টার মাইন্ড মহাপরিকল্পনাকারী কারি আল্লাহ আরবুল আলমিনের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে এখানে কোনো মাস্টার মাইন্ড আমরা বিশ্বাস করি না সমস্ত কিছুর কৃতিত্ব আল্লাহ তালার এই আন্দোলনের সামগ্রিক কৃতিত্বে এ দেশের আঠারো কোটি মানুষ সম্পৃক্ত ছিল আর নেতৃত্বের দায়িত্বে ছিল আমাদের যুব সমাজ এই সত্য কথা বারবার বলেছি বলতেই থাক প্রিয় সহকর্মী ভাইয়েরা আমি জানি অন্তরে আপনাদের অনেক কষ্ট এখনো কষ্ট রয়ে গেছে সব কষ্ট কি দূর হয়ে গেছে এখনো আমরা আমাদের প্রিয় সম্মানিত আজহার বাইকে আমাদের বুকে ফেরত পাইনি কোনো ধান্দা এবং দানাই পানাই আমরা চাই না কথা একদম স্পষ্ট তাকে নির্দোষ এই মানুষটাকে মুক্তি দিতেই হবে বিচারে কোনো এটা বিচার নয় অবিচার করে তাকে শাস্তি দেওয়া হয়েছে এখন সেই বিচার দীর্ঘায়িত হবে কেন আমরা চাই অতি দ্রুত তিনি যে একজন নির্দোষ মানুষ ছিলেন তা ঘোষণা করে আমাদের বুকে তাকে ফিরিয়ে দিন আমরা এখনো আমাদের নিবন্ধন ফেরত পাইনি একটা মাত্র দল যেই দলের শীর্ষ নেতাদেরকে খুন করা হয়েছে এক নয় এগারো জন একটা মাত্র দল যে দলের কেন্দ্রীয় অফিস থেকে সারা দেশের সমস্ত অফিসে তালা জুলিয়ে রাখা হয়েছিল একটা মাত্র দল যে দলের নিবন্ধন এবং লোগো কেড়ে নেওয়া হয়েছে একটা মাত্র দল যে দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে জ্বালা বড় জ্বালা জ্বালা কেন জ্বালা জ্বালার একমাত্র কারণ এই দলটি তাদের একই স্লোগান বরাবর দিয়ে আসছে মানুষের মুক্তির জন্য আল্লাহর আইন চাই আর আল্লাহর আইনের বাস্তবায়নের জন্য অসৎ নয় সত্তূপের শাসন চাই তো যারা কালো তারা তো কালোর সাথেই বন্ধুত্ব করবে সাদাকে সহ্য করবে কিভাবে পেছা দিনের বেলা চোখ বন্ধ করে থাকে ও দিনের আলোয় চলতে পছন্দ করে না এবং বলতে থাকে যে না আজকে সূর্য উঠে নাই সূর্য সে দেখে নাই কারণ চোখ যে বন্ধ এই পেছার জাত আলো নাই চাই না চাইলে কি বাংলাদেশে আলো আসবে না ইনশাল্লাহ সেই আরো কোরআনের আলোর হাত ধরে আসবে ইনশাল্লা পাঁচ তারিখে যা হয়েছে আল্লাহ তালা মুক্তির দুয়ার খুলে দিয়েছেন কিন্তু এই জাতির মুক্তি এখন অর্জিত হয়নি কক্সবাজারের মানুষ ধার্মিক প্রায় সবার মাথায় এখানে টুপি দেখতেছে এখানে নামাজ মসজিদ গুলা নামাজিতে ভরে যায় বড় বড় মাহফিল হয় এরকম একটা জায়গায় আমি আশ্চর্য হয়ে গেলাম যে আপনারা বললেন এখানেও নাকি ছাতাবাজি আছে আছে শিওর আপনারা তাইলে অন্তত এখানে দখল বাণিজ্য নাই জায়গা জমি অবৈধভাবে দখল করা গাড়ি ঘোড়া দখল করা অফিস আদালত দখল করা ফুটপাথ দখল করা জলমহাল বালুমহাল দখল করা তারপরে বনমহাল দখল করা এগুলো তো নাই সবগুলো আছে কারা করে আমাজনের জঙ্গল থেকে বের হয়ে আসা কোনো অদ্ভুত প্রাণী এগুলা করে এ দেশের কিছু মানুষ করে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ সবাই যার যার জায়গায় রাজনীতি করবেন যার যার আদর্শ নিয়ে কিন্তু রাজনীতির সাথে চাঁদাবাজি দুর্বৃত্তপনা এবং দুর্নীতির কোনো সম্পর্ক নাই যেখানে চাঁদাবাজি আছে দুর্বৃত্তপনা আছে দুর্নীতি আছে এটার নাম রাজনীতি নয় ভাই এবং বন্ধুগণ দয়া করে আমাদের হাজারো হাজার সন্তান যারা কোন হলো গুম হলো পঙ্গু হলো তাদের জীবন রক্ত এর প্রতি একটু সম্মান দেখান। এদেরকে অপমান করবেন না শহীদের আত্মা অভিশাপ দিবে পঙ্গু আহতদের আত্মা অভিশাপ দিবে আল্লাহর আসমান থেকে অভিশাপ নেমে আসবে কাজ করবেন না এ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন মানুষকে শান্তিতে থাকতে দিন এখনো শুনতে হয় বেদনার সাথে ফেসিস্টাম হলেও আমরা ছিলাম নির্যাতিত তখনও চাঁদাবাজের মহা উৎসব চলত এখনো চলে কোন কোন জায়গায় রেট বৃদ্ধি করে দেওয়া হয়েছে লজ্জা ভাই লজ্জা দীক্ষার জানাই এই কাজ কেউ যেন আমরা না করি এটা অত্যন্ত ঘৃণীত কাজ আপনি জানেন এই চাঁদাবাজের মাধ্যমে এ দেশের একজন ভিক্ষুক্ষেও যে আপনি কষ্ট দিচ্ছেন কারণ সেও দাঁড়ে দাঁড়ে জনে জনে হাত পাতে যে ভিক্ষা পায় সন্ধ্যাবেলা তার পেটের যোগান দেওয়ার জন্য সেও দোকানে ঢুকে কিছু কেনার জন্যে তাকেও তো আপনার আমার মতো বেড দিতে হয় তো জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে সেই হারেই তো তাকে বেড দিতে হয় আপনি তো তার খাবারটার উপরে আঘাত দিলেন তা আপনি বাকি রাখলেন কার এই দেশে সুতরাং যারা মানুষের কাছ থেকে অবৈধ ছাদাবাজি করে তাদেরকে বলবো ভাই তোমার যদি শারীরিক সামর্থ্য না থাকে তোমার যদি বুদ্ধি শুদ্ধি সেইরকম না থাকে ভিক্ষা করে খাওয়া অন্যায় নয় পাপ নয় গুনার কাজ নয় তুমি ভিক্ষা করো সেইটাও চাদার চাইতে ভালো তবু আল্লাহর আসতে চাঁদাটা চাঁদাবাজিটা ছেড়ে দাও বাংলাদেশ জামাত ইসলামী জনগণই বলে যে সব চাইতে মজলুম দল আমি যে কথাগুলা বললাম আপনারা শুনেছে এবং এগুলো সাক্ষী আপনারা শুনে দেশবাসী সাক্ষী তো কই আমাদের একটা কর্মী সেই রকম দলবল নিয়ে তো কোথাও চাঁদাবাজির উৎসব পালন করছে না হ্যাঁ কোথাও আমাদের কানে সামান্য কোনো ব্যতিক্রম আসলে সাথে সাথে আমরা খক করে তার গলায় ধরব নৌ জামাত ইসলামীতে এর কোনো সুযোগ নাই সম্মানিত ভাইয়েরা এখানে মেজরিটি মাইনরিটি বলে যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে নির্যাতন করা হয়েছে তাদের সম্পদ গ্রাস করা হয়েছে জাগা জমি দখল করা হয়েছে ইজ্জতের উপর হাত দেওয়া হয়েছে ক্ষেত্রবিশেষে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে আর সব সময় দুষ্টা দেওয়া হয়েছে জামাত ইসলামীকে আমি দায়িত্ব নিয়ে বলছি আমি বিভিন্ন ধর্মের বাইদেরকে অনুরোধ করব সারা বাংলাদেশে কোথায় স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজ পর্যন্ত জামাত ইসলামীর লোকেরা এই চারটা অপকর্ম করেছে তা সুস্পষ্টভাবে নাম ঠিকানা সহ জানিয়ে আমাদেরকে সাহায্য করুন আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ন্যায় বিচার আপনাদের হাতে তুলে দেব ইনশাল আমরা নিশ্চিত এই অপকর্মের সাথে আমাদের সহকর্মীরা জড়িত নয় তারপরেও যদি আমাদের অজান্তে অজ্ঞাতে কোথাও থেকে যায় সাহায্য করুক এই স্লোগান যারা দিয়েছে তারাই মূল ডাকাত এরাই মানুষের ঘর বাড়ি দখল করেছে জায়গা জমির দখল নিয়েছে ইজ্জতের উপরে হাত দিয়েছে মানুষকে বাস্তু হারা করেছে আমরা এদের সমস্ত অপর কর্মের বিচার চাই আমরা আমাদের ভাই বোনদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা এই দেশে মেজরিটি মাইনরিটি একেবারে মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা এই দেশের মর্যাদাবান গর্বিত নাগরিক ধর্ম যার যার বাংলাদেশ আমাদের সবার ইসলাম কারো উপর জোর কাটানোর কোনো অধিকার রাখে না অন্য ধর্ম কোনো ধর্মের উপর জোর কাটাতে পারবে না যদি এটা ধর্ম হয়ে থাকে আমরা আমাদের অবস্থানে থেকে সৎ প্রতিবেশী ভাই ভাই হয়ে আমরা এখানে থাকবো ইনসাল এই পরিবর্তনের পরে আপনারা দেখেছেন দেশে কোনো সরকার ছিল না পুলিশ ছিল না কেউ কাজ করে নাই জামাতে আমাকে দায়িত্ব নিয়ে অন্যান্য ইসলামী দলের সাথে যোগাযোগ করে বলেছে বন্ধু রাস্তায় নাম এখন এই দেশের আমরাই দায়িত্ব নিম আমরা জীবনে মানুষের জান মাল ইজতের আমরা পাহারাদারি করব আমরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলার পাহারাদারি করব পৃষ্টিতে ভিজেছে রোদের কষ্ট সহ্য করেছে আমাদের ভলনটিয়াররা এক মিনিটের জন্য ওই স্থাপনাগুলো এবং রাস্তাগুলা ছেড়ে দেয়নি আমরা বলেছি কেউ যদি ব্যক্তিগতভাবেও কোনো নিরাপত্তাহীনতা ভোগ করে আর আমাদের সাহায্য চায় তার বাড়িতে গিয়ে ওখানে পাহারাদারি কর আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করেছে আপনাদেরকে ধন্যবাদ সবাইকে সুক্রিয়া তাইলে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে তাই না যুদ্ধ কেবল শুরু এদেশের মানুষের প্রকৃত মুক্তি না আসা পর্যন্ত ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এবং মানবিক একটা কল্যাণ রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশে যতক্ষণ দুর্নীতি এবং দুঃশাসন থাকবে আমাদের লড়াই ততক্ষণ চলবে আমাদের সন্তানেরাও সেই একই স্লোগান দিয়েছে তারাও বলছে আমাদের যুদ্ধ শেষ হয়নি তারা এই বিপ্লবের দুই প্রতীকের নাম ধরে স্লোগান দেয় আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমরা বলছি হে আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে তবে দেশকে যেহেতু আমরা ভালোবাসি দেশের সকল নাগরিক বৃদ্ধ বৃদ্ধবনীতা সবাইকে বলবো সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কারো কোনো ধরনের উস্কানিতে আমরা নিজের কোনো ক্ষতি সাধন করতে দিবো না এদেশের সমস্ত মানুষ আমাদের কাছে আমানত এর ভিতরে যদি অপরাধীরা থাকে তাদেরকে আইনের হাতে ধরে দেব বিচার তাদের করতে হবে তবে যারা আগে রাতের বেলাও কোর্ট বসিয়ে আপনারা বিচারের নামে অবিচার করতে পেরেছিলেন এখন দেখতে চাই না দুর্দর্শ সন্ত্রাসী লুটেরা করিদেরকে জনগণ হাতে তুলে দিবে আর আপনারা পরের দিন তাদেরকে ছেড়ে দিবেন এটা আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই যারা এই সমাজকে ছিন্ন ভিন্ন করে ফেলেছিল তাদেরকে জেলের জিম্মায় রেখে কারাগারে রেখেই তাদের বিচার সম্পন্ন করতে হবে আর যারা এখনো ধরা পড়ে নাই জনগণ সহযোগিতা করবে আইন শৃঙ্খলা বাহিনীকে তার দায়িত্ব নিতে হবে তাদেরকে পাকলাও করে জেলের মধ্যে নিক্ষেপ করতে হবে আপনারা সম্ভবত দেখেছেন এই দেশে একজন কুখ্যাত পুলিশ অফিসার যে পালিয়ে যাওয়ার পরে তার হাজার হাজার কোটি অবৈধ সম্পত্তির খবর পত্রিকায় এসেছে যে সাপলা চত্বরে নিরীহ আলেম মুলামা হাফিজদেরকে এতিমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে দম্ভ প্রকাশ করেছিল সেই বেরোজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে আমরা পুলিশের ভাইদেরকে অনুরোধ করব ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দেবেন না আপনারা আপনাদের রাষ্ট্রের দায়িত্ব যথাযথভাবে পালন করুন ও যেন আপনাদেরকে ঝুঁকিতে ফেলতে না পারে সতর্ক থাকুন এবং ওর প্রতি ঘৃণা প্রকাশ করুন একটা বিশাল সম্ভাবনাময় জায়গা এই জায়গা এই জেলায় আজ পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই কক্সবাজার কি কোনো সৎ মায়ের সেলের জায়গা নাকি এটা সৎপাইয়ের এলাকা নাকি এটা বাংলাদেশের অংশ যদি বাংলাদেশের অংশ থাকে তাহলে ছোট্ট কোনো কোনো জেলা মাত্র তিনটা উপজেলা সেখানে আমরা দেখি পাবলিক বিশ্ববিদ্যালয় টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ উন্নত মানের নার্সিং প্রতিষ্ঠান স্পেশালাইজড হসপিটাল সবগুলা এরকম কয়েকটা জেলায় হয়ে আছে আর কক্সবাজারের মতো যে জেলা এই জাতিকে ক্রমাগতভাবে এই জাতির ট্রেজারিকে সমৃদ্ধ করছে সেখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হবে না এটাকে মেনে নেওয়া যায় তো কই আপনারা আজকে দাবি করলেন না যে এই দাবি আওয়াজ তুলে দিতেন সারা বিশ্বের কাছে চলে যেত করেছেন কেউ ও আলহামদুলিল্লাহ ধন্যবাদ শিবির করেছে শিবিরকে ধন্যবাদ কারণ শিবির ছাত্রদের নিয়ে ভাবে শিক্ষা নিয়ে ভাবে এবং শিবির উদ্ভাবনী শক্তি ছাত্রদের কাছে ছড়িয়ে দিতে চায় তারা দাবি করেছে আমি সরকারকে অনুরোধ জানাতে চাই আমরা জানি আপনাদের মেয়াদ দীর্ঘকাল নয় প্রয়োজনীয় সংস্কার সেরে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দিয়ে আপনারা বিদায় নেবেন সেটা আমরা কামনা করি আশা করি আল্লাহ যেন সম্মানের সাথে আপনাদেরকে বিদায় নেওয়ার তৌফিক দেন কিন্তু এরও ভিতরে যদি কোনো উন্নয়ন প্রকল্প হাতে নেন তাহলে আমি অনুরোধ করব। মেহরবানি করে এই জেলাটাকে ভুলে যাবেন না এই জেলার নাম যেন থাকে আপনারা শুরু করে যান এসে এই দাবি আসলে আপনাদের প্রাণের দাবি না এখন আপনাদের বাচ্চারা যায় চিটাগাং বাচ্চারা যায় ঢাকায় বাচ্চারা যায় আরো দূরে যদি এখানেই হয় তাহলে আপনাদের ভোগান্তি কমবে খরচ কমবে এবং একটা জেলার প্রতি ইনসা প্রতিষ্ঠিত এইটাও বৈষম্যই সমাজের এইটা একটা দাবি এরকম আরো অনেক কিছু আছে আমি সেইগুলো নাইবা বললাম শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই আল্লাহ তালা যদি মেহরবানি করে আমাদের হাতে এই দেশের সেবা করার তৌফিক দান করেন তাহলে ইনশা আল্লাহ যেই জায়গাগুলো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমেই উন্নয়ন পৌঁছে দেওয়া কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবেন না যার যেটা ন্যায্য পাওনা তারা সেটা পাবেন এখন দাবি তুলে ঢাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না এখন যেভাবে করা হচ্ছে তখনকার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবে ইনশাআল্লাহ যারা নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না তাদের এদেশে শাসক হওয়ার কোনো অধিকার নেই শাসনে যারা যাবেন সেবার দায়িত্ব যারা পাবেন বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে আপনারা মানুষের মালিক নন আপনারা মানুষের সেবক এইটা মাথায় রেখে যদি কাজ করেন তাহলে মানুষের উপরে তাণ্ডব এবং ফেসিজম চালানো সম্ভব নয় বাংলাদেশ আবার ফিসের হাতে ফিরে যাক সন্ত্রাসীদের হাতে ফিরে যাক এদেশের জনগণকে তা চায় নিশ্চয়ই না যদি তা আমরা না চাই তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে কারাই দেশকে গড়ে তুলতে চায় যারাই আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে চাইবে তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মিলাতে হবে ইনশাআল্লাহ কক্সবাজারে চারটা আসন আছে এই চারটা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধপরিকর এবং যাদের অতীত বর্তমান চরিত্র এটা প্রমাণ করে আমি অনুরোধ করব আপনাদের প্রত্যেকটা ভোট মা বোন ভাই বোন সবার ভোট যেন তাদের বাক্সে যায় কারণ ভোট আপনার পবিত্র আমানত আপনার ভোটেই সরকার নির্বাচিত হবে অতএব ভালো মানুষ আল্লাহকে ডোরানেওয়ালা মানুষ দেশপ্রেমিক মানুষ মানুষকে সম্মান করা মানুষ মানুষকে জনগণকে ভালোবাসার মানুষ যদি সেই দায়িত্বে যায় আলহামদুলিল্লাহ দেশ সুন্দর চল অশান্তি দূর হবে মর্যাদা ফিরে পাবো দেশ উন্নয়নের দিকে সত্যিকার অর্থে আগাবে তখন ইনশাল্লাহ রোডের বদলে আর বাস ব্যবহার করা হবে না আপনারা কথা দিয়েছেন এই জন্য আমি আর জিজ্ঞেস করছি না যে চায়ের আসন আপনারা খেটে কুটে জীবন বাজি রেখে যারা আল্লাহর পথে চলছে তাদের হাতে তুলে দিতে চান কিনা আপনারা ইতিমধ্যে বলেছেন চান আপনাদেরকে মোবারকবাদ তাহলে আজকে থেকে শুরু হবে আমাদের পরিপূর্ণ লড়াই সংগ্রাম শুধুমাত্র নির্বাচনে বিজয়ের নয় বরঞ্চ বাংলার জমিনকে সুশাসন উপহার দেওয়া সুবিচার উপহার দেওয়ার সুষম উন্নয়ন উপহার দেওয়ার মানবিক সমাজ গড়ে তোলার আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তাওফিক দান করুন দীর্ঘ সময় রোদে কষ্ট করে যারা এখানে থেকেছেন আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নেব তার আগে একটা কথা না বললেই নয় আপনারা তো নিশ্চয়ই আমাদের ভালোবাসা এখানে এসেছেন তাই না এ ভালোবাসাটা কার জন্যে কার জন্যে আল্লাহর জন্য তারা বেকারিন তুমি আমাদের এই ভালোবাসা কবল করো এই ভালোবাসার বিনিময়ে বাংলার জমিনকে তুমি সাফ করে দাও আর এই ভালোবাসা তুমি তোমার প্রিয় পৌঁছে দাও যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের নিহতদের আত্মার মাফিরাত কামনা করে জান্নাতুল ফেরদাউস কামনা করে এবং আমার আহত ভাই বোনদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ